আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে যে বাইকটি দেখতেছেন, আসলে এই বাইকটার ভিডিওই দেওয়া হয় নাই, কারণ এই বাইকটা আমি আনলামই এই মুহূর্তে। তো ভাইরা ঠিক আনার কিছুক্ষণ পরে কিন্তু ভাইরা আসছে, অনেক দূরে থেকে আসছে ভাইরা। আসলে আইসা হরণ হয়ে গেছে, এত দূরে থেকে আসছে, মানে একদম একবারে ক্লান্ত হয়ে গেছে। তো কোথা থেকে আসছে, কত টাকা এই বাইকটি বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো দেননি, ফেসবুক পেজটি ফলো রাখবেন। যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন, অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও যাওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
ভাইজানের নামটা কি?
আমার নাম সুমন।
সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ভাই সিদ্দিক।
সিদ্দিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
এই তো আছে।
ভিডিও কতদিন যাবত দেখেন?
দেড় মাস, দেড় বছর যাবত আমরা ভিডিও দেখতেছি।
1.5 বছর যাবত দেখেন। তো ভিডিও দেখেন ঠিক আছে, কিন্তু আজকে যদি বাইক বাইরে না দিতাম তো বাইক খালি বাজে বাজে কমেন্ট করে আমার চ্যানেলটা নষ্ট করে দিতেন, এই ধরনের তো হুমকি টুমকি দিলেন আমার। যাই হোক, সমস্যা নাই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি ভাই।
ভাইজার নামটা কি?
সেলিম।
সেলিম ভাই, আসসালামু আলাইকুম। বড় ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ইঞ্জিন নাম্বার, সাইজ নাম্বার তো আপনি মিলিয়ে দেখলেন তাই না?
হ্যাঁ, মিলিয়ে দেখছি।
নাম্বার টাম্বার মিল পাইছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ ঠিক আছে।
ঠিক আছে।
জি আছে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাইজানের নাম?
আকাশ।
আকাশ ভাই। তো আমরা সারা বাংলাদেশেই বাইক কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও বিক্রি করে থাকি, সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে আসে। তো আমরা ভিডিওতে যেভাবে বলি, আমাদের এখানে আইসা কথা কাজে বড় ভাই আমাদের এখানে যে আসলেন, আইসা দেখলেন, তাতে কেমন মিল পাইছেন?
মানে আপনাদের কাজে কথা কাজে সব মিল আছে, সব ঠিক আছে।
সব মিল আছে। তো বাইকটা স্টার্ট দিছিলেন?
জি জি দিছি।
আর এই যে আমি, এই যে আপনারা এতগুলো লোক আসছেন, আমি বলি এই বাইকটা একেবারে 100% অরিজিনাল জেনুইন চল। আমার এই কথা কিন্তু রেকর্ড হয়ে থাকবে। যদি ভাই প্রমাণ করতে পারে যে আমি মিটার কমাইছি, এই গাড়ি কোনো একটা কিছু চেঞ্জ করছি, তাহলে ভাইকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। ভাইরে বলছি ভাই 5,000 টাকা পুরস্কার দেবো। ভাই কয় যে আপনি 1 লাখ টাকা পুরস্কার দিতে যাচ্ছেন, আর এটার মধ্যে 5,000 কেন? আমি এটার মধ্যে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো যদি ভাই প্রমাণ করতে পারে যে মিটার কমানো হয়েছে এবং চাকা দুইটা অরিজিনাল চাকা, 100% অরিজিনাল চাকা, ইঞ্জিন নাম্বার একেবারে সুপার একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা আমি একেবারেই চিপ রেটে মূলত দিলাম। ভাইরা অনেক দূর থেকে আসছে। ভাই কোথা থেকে আসছেন? সাটুরিয়া থেকে আসছেন। মানে সাটুরিয়ায় আমি এই 3-4 দিনের মধ্যে কয়টা গাড়ি বিক্রি করলাম আপনাদের এখানে?
চারটা গেছে।
4টা গাড়ি। 4 দিনের মধ্যে 4টা গাড়ি ভাইদের এলাকায় আমি বিক্রি করলাম। কারণ আমরা সারা বাংলাদেশে বিক্রি করি সুনামের সাথে। কারণ আমাদের এখান থেকে বাইক নিলে একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো, বেশিরভাগ বাইকগুলো আমরা বিক্রি করে থাকি। ঘরে গাড়িই ছিল না, তো এখন ইনশাল্লাহ ঘর ভর্তি বাইক হইতেছে এবং হয়ে যাবে। তো আমাদের এখান থেকে যে বাইক নিলেন, তো সবাই কি খুশি আছেন না বেজার আছেন? খুশি আছেন? তো আমাদের আচার ব্যবহারে কি আপনারা কি কষ্ট পাইছেন?
হয়তো এমনি একটু কথা কাটাকাটি হতেই পারে, কারণ বাইক কেনার একটু দর কষাকষি হবেই। তো আপনারা আসলে অবশ্যই যে বিষয়টা থাকে, সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন, ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার, এগুলো খুবই গুরুত্বপূর্ণ নাম্বার। এগুলো কিন্তু ভাইরা মিলে নিছে, মিলে নিছেন না ভাই?
জি জি, মিলে নিছি।
মিলে নিছেন তো? বাইকের কাগজপত্র সব কিছু বুঝে পাইছেন?
জি জি পাইছি।
সব কিছু বুঝে পাইছেন? স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন তো সব কিছু বুঝে দিছি। এবং ফার্স্ট মালিক থেকে এই বাইকটা বিক্রি করা। আমি অনেক দিন আগে একটা গাড়ি বিক্রি করছিলাম, আজকে সেই ভাই আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। তাতে আসলে আমি তাকে বুঝিয়ে বলছি যে ভাই আসলেই আমরা যে এই যে দেখেন শত শত হাজার হাজার গাড়ি বিক্রি করি, একটা ভাই ওই আপনার সামনেই তো ফোন দিছিল, তাই তো? তো ফোন দিছিল, তো উনি আমাকে এখন ফোন দিয়ে বলতেছে এক বছর আগে গাড়ি বিক্রি করছি, এখন মালিকানা চেঞ্জের জন্য পাগল হয়ে গেছে, এতদিন কোনো খবর ছিল না। তো আপনার যদি এই বাইকটা মালিকানা চেঞ্জ করেন, আমি যদি মালিকানা চেঞ্জ না করে দিতে পারি তো ৫,০০০ টাকা জরিমানা সহ আমি এই বাইকটা নিব। আমি এই যে আমি আমার এই ভিডিওতে রেকর্ড করে দিলাম, যদি আমি না করে দিতে পারি। আর মালিকানা চেঞ্জ করতে হবে ২-৩ মাসের মধ্যে করে নেবেন, যদি করে নেন মালিকানা চেঞ্জটা যদি করে নেন, এটা আমি করে দেবো ২-৩ মাসের মধ্যে। বেশি দিন হয়ে গেলে দেখা যাচ্ছে যে এই মালিকও যে গাড়ি বিক্রি করে, দেখা যাচ্ছে যে উনি আর হলো মালিকানা চেঞ্জ করার জন্য এরকম ই থাকে না, আগ্রহী থাকে না। তো ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন সবাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম বড় ভাই। ঠিক আছে, আর বাইকটা কত টাকা দিয়ে নিলেন এটা তো বললেন না ভাই। ভাই বলেন, বলেন ভাই, বলেন, বলেন ভাই।
ওটা কেটে দেন। বলা যাবে, কেটে দেন ভাই, আমার দোস্ত খুব টাউট আছে, আমরা করে দেবো।
ভাই রে ভাই, কয় কি রে ভাই, মানে গাড়ি কিনছে কম টাকাতে, বলবো যে ২ লাখ টাকা কিনছে। যাই হোক, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।